কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, অর্থাৎ যে স্বপ্নগুলো দেখলে বিপদ আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে কাবা শরীফ দেখলে কি হয়, কাবা শরীফে যেতে দেখলে কি হয়, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আসলে স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে স্বপ্নে কাবা শরীফ দেখলে কি ব্যাখ্যা হবে, কাবা যেতে দেখলে কি ব্যাখ্যা হবে, তেমনিভাবে যে স্বপ্নগুলো দেখলে বিপদ আপদ আসে, এখন কোন স্বপ্ন দেখলে কি বিপদ আসে, করণীয় কি বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কাবা শরীফ দেখলে কি হয়, কাবা শরীফ যেতে দেখলে কি হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে কাবা শরীফ দেখা বা কাবায় যেতে দেখা এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফের তাওয়াফ করতে দেখে যে সে কাবা শরীফে গিয়েছে, সেখানে সে ঘুরে ঘুরে তাওয়াফ করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের আলামত, সুসংবাদের বার্তা। আপনি দ্বীন ইসলামের উপর অটল অবিচল হতে পারবেন, আপনি খারাপ পথ থেকে ফিরে আসবেন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করবেন এবং দুনিয়া আখিরাতে আপনি শান্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হজের নিয়ত এহরাম বেঁধেছে, অর্থাৎ সেই সাদা কাপড় এহরামের কাপড় পরে সে কাবা শরীফে রওনা দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য সকল খারাপ কাজ থেকে তাওবা করে দ্বীনের পথে ফিরে আসার আলামত। আল্লাহ যে আপনাকে কবুল করে নিয়েছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, জান্নাতের জন্য, তার সুসংবাদের বার্তা খুবই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাবা শরীফ স্বপ্নে দেখে, এই কাবা শরীফ কোনো ক্ষমতাধর ব্যক্তি যদি স্বপ্ন দেখে, যে ব্যক্তি হয়তো এমপি, মন্ত্রী অথবা রাষ্ট্রপ্রধান, এরা যদি স্বপ্নে কাবা শরীফ দেখে তাহলে বুঝতে হবে এটি তার আরো বেশি ক্ষমতা লাভের আলামত। সাধারণ ক্ষমতাধর ব্যক্তি যদি কাবা শরীফ দেখে সে আরো বেশি বড় ক্ষমতা লাভ করতে পারবে, এটিও কিন্তু সুসংবাদের বার্তা। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফে আগুন লাগতে দেখে, এটি কিন্তু বড়ই সতর্ক বার্তা, আপনার অবস্থা খারাপ হয়ে যেতে পারে, কোনো ধরনের বিপদ আপদ আসতে পারে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাবা শরীফে নামাজ আদায় করছে, এটি বড়ই সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন, সে বুজুর্গি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে যে সে কাবা শরীফে গিয়েছে, সেখানে নবীজি আছেন, অথবা মদিনায় গিয়েছে সেখানে নবীজিকে দেখেছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। সে রসুলের সুন্নতের উপর আমল করবে, রসুলের আদর্শের উপরে চলতে পারবে এবং সে নিরাপদে হজ শেষে হজ করার তৌফিক আল্লাহ তাআলা তাকে দিবেন এবং নিরাপদে সে স্বদেশে ফিরে আসতে পারবে হজ শেষে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফের ছাদের উপরে নামাজ পড়তে দেখে, এটি কিন্তু খারাপ বার্তা বা সতর্ক বার্তা। আপনি কোনো খারাপ ব্যক্তির পাল্লায় পড়তে পারেন অথবা খারাপ মত গ্রহণ করে আপনি পথভ্রষ্ট হয়ে যেতে পারেন, সতর্ক করা হচ্ছে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কাবা শরীফ দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো আপনার ক্ষমতা লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার ঈমান বৃদ্ধি পাবে, আরেকটি ব্যাখ্যা হলো শত্রুর শত্রুতা থেকে আপনি নিরাপত্তা লাভ করবেন, এবং আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবেন, দুনিয়া আখিরাতে শান্তি দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, অর্থাৎ যে স্বপ্নগুলো দেখলে বিপদ আপদ আসবে এমন স্বপ্ন ও তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে আপনার সাবধান হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা উচিত এবং বেশি বেশি দান সদকা করা উচিত। কেননা দান সদকা করলে বিপদ আপদ দূর হয়, দোয়া করলে বিপদ আপদ দূর হয়, ভালো আমল করলে বিপদ আপদ দূর হয়। তো সেই স্বপ্নগুলো কি এবং তার ব্যাখ্যা কি, তো সে সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কসাই দেখে, কসাই অর্থাৎ যারা গরু কাটে বা গরু বিক্রয় করে, এই কসাই স্বপ্ন দেখা, গরুর গোশত বিক্রয় করেওয়ালা কসাই স্বপ্ন দেখা কিন্তু মৃত্যুর আলামত। শীঘ্রই আপনার মৃত্যু হতে পারে, মালাকুল মউত আপনার সামনে হাজির হতে পারে, সতর্কবার্তার বিষয়। বিশেষ করে যদি কোনো ব্যক্তি দেখে যে তার ঘরে কোনো অপরিচিত কসাই এসেছে, যাকে সে চিনে না, কিন্তু সে এটা বুঝতে পারছে যে এই ব্যক্তি কসাই, তো তার ঘরে অথবা তার রাস্তায় ঘরের সামনে আসতে দেখলে বুঝতে হবে আপনি নিহত হওয়ার সম্ভাবনা আছে, হয়তো হত্যার শিকার হতে পারেন, কেউ আপনাকে হত্যা করতে পারে। খুবই সতর্কবার্তা, আল্লাহ তাআলার কাছে খুব দোয়া করা চাই এবং বেশি বেশি দান সদকা করা চাই, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের খারাপি থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আসলে কসাই না, কিন্তু সে নিজেই কসাইয়ের কাজ করছে, বাস্তবে কসাই না, কিন্তু নিজে হয়তো গরু কাটছে, গরুর গোশত বিক্রয় করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি কিন্তু সৌভাগ্যের বিষয়, আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ছে, পশ্চিমকে পিছনে দিয়ে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ছে, এটিও আপনার জন্য সতর্কবার্তা, আপনি পথভ্রষ্ট হয়ে যেতে পারেন, দিন ইসলাম থেকে সরে যেতে পারেন, খুবই সতর্ক করা হচ্ছে। আর যদি কেউ দেখে যে নামাজ পড়বে কিন্তু কিবলা কোন দিকে বুঝতে পারছে না, চিনতে পারছে না যে কোন দিকে ফিরে নামাজ পড়বে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি হয়রান পেরেশান হয়ে যাবেন, জীবনে দুঃখ কষ্ট আসবে, টেনশন পেরেশানি আসবে, এটিও কিন্তু বড় সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মানুষকে কিচ্ছা কাহিনী শোনাচ্ছে বা মানুষকে কিচ্ছা কাহিনী বলছে, কোনো গল্প বলছে, তো সেই কিচ্ছা কাহিনী যদি ভালো হয়, গল্প যদি ভালো হয়, তাহলে সৌভাগ্যের বিষয়, আপনার জীবনে কল্যাণ আসবে। কিন্তু যদি কোনো খারাপ গল্প, খারাপ কথাবার্তা আপনি মানুষকে বলেন, তাহলে এটি কিন্তু আপনার জন্য বিপদ আপদের আলামত, যে কোনো বড় বিপদ আপনার উপর আসতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কবরের মধ্যে দাঁড়িয়ে আছে, কবরের উপরে বা কবরের ভিতরে দাঁড়িয়ে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি গ্রেফতার হতে পারেন, এমন বিপদ আসবে যে মামলা মোকদ্দমার কারণে আপনি হয়তো জেলে যেতে পারেন অথবা গ্রেফতার হওয়ার সম্ভাবনা আছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ নিজের জন্য কবর খনন করতে দেখে যে সে নিজের জন্য একটা কবর বানাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনি হয়তো কোনো ধরনের সংকীর্ণ অবস্থার মধ্যে পড়বেন, অভাব অনটন দেখা দিবে অথবা যে কোনো সংকীর্ণতার মধ্যে পড়তে পারেন, জীবনে সংকীর্ণতা চলে আসবে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তাকে লোকজন কবরে রেখে তারপরে মাটি দিয়ে চলে যাচ্ছে, তার কবরের উপর মাটি দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আপনি ইসলামের পথে হয়তো থাকতে পারবেন না, খুবই সতর্কবার্তা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বাড়ির মধ্যে কবর খনন করছে, ঘরের ভিতরে কবর বানাচ্ছে অথবা বাড়ির ভিতরে, তাহলে এটি কিন্তু সৌভাগ্যের বিষয়, দীর্ঘায়ু লাভের আলামত, আপনাকে আল্লাহ লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। কিন্তু স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কবরে শায়িত আছে, কবরে শুয়ে আছে, কিন্তু সে জীবিত, তাহলে এটিও কিন্তু আপনার গ্রেফতার হওয়ার আলামত, আপনি হয়তো কোনোভাবে পুলিশের কাছে গ্রেফতার হয়ে যেতে পারেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি কেচি দেখে, কেচি দিয়ে কোনো কিছু কাটতে দেখে অথবা কেচি স্বপ্ন দেখা, এটি আপনার জন্য দুইটি ব্যাখ্যা হতে পারে। একটি হলো ভালো আলামত, আপনার কন্যা সন্তান হতে পারে। আরেকটি হলো আপনার জন্য সতর্কবার্তা যে আপনি কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে পারেন, আপনার জন্য কোনো খারাপ পরিস্থিতি আসতে পারে, এমনকি আপনার কোনো খারাপ বন্ধুর কারণে আপনি বিপদে পড়তে পারেন, এটি কিন্তু আপনার জন্য সতর্কবার্তা। তো এই স্বপ্নগুলো দেখলে আসলে সবার জন্যই যে এক ব্যাখ্যা হবে এমন নয়, বরং যে কোনো স্বপ্ন দেখলে নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যা বিশারদ যিনি আছে তার কাছেই আপনার স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করা উচিত।